সব কিছু ঠিকঠাক মতো থাকার পরেও দেখা যায় কি সবজিটা ভালো হচ্ছে না। আমি বলবো যে মাটিটাই ঠিকঠাক মতো তৈরি হয় নাই, এর জন্য হয় নাই। কিছুদিন আগে আপু আমি কচুর যে চারাগুলো পাঠিয়েছিলাম, সব আপুরই হচ্ছে কিন্তু খুব সুন্দর কচুর চারা হয়েছে, প্লাস হচ্ছে কচুর লতি নিতে পেরেছে। বিনাপুর হচ্ছে চারাগুলা ঠিকঠাক মতো হয় নাই, কারণ একই চারা কিন্তু সবার একই চারা প্লাস আমার চারা। আমি বলবো যে আপুর মাটিটা, তখন আপু অবশ্য আমাকে ফোন দিয়েছিল, আমি বলছি যে আপু তোমার মনে হয় মাটিটাই ঠিক মতো তৈরি না, মাটিতে যথেষ্ট পরিমাণ খাবার নাই, যার জন্য নাকি চারাগুলো ঠিক মতো হয় না। আসলে কিন্তু মাটিতে আমরা যেহেতু অল্প মাটিতে হচ্ছে গাছ বসাই, এই জন্য কিন্তু মাটিটা আমাদের খুব সুন্দর করে আগে তৈরি করে নিতে হবে। তো মাটিতে যাই দিব না কেন, যেটা জৈব হোক রাসায়নিক হোক, দেওয়ার পরে আমরা কিছুদিন এটাকে রেখে দিব। রেখে দিলে কিন্তু সেই মাটির সাথে সব কিছু খুব সুন্দর হয়ে মিক্সড হয়। তাইলে কিন্তু মাটিটা তখন মাটিতে যে আমরা বীজ বসাই কিংবা চারা বসাই সেটা খুব সুন্দর হয়। এই যে আমি আজকে এখানে কিছু খাটো জাতের যে বরবটি আছে সেগুলো বসাবো। তো মাটিগুলো কিন্তু আমার আগেই তৈরি করা ছিল, আজকে শুধু এর সাথে আবার কিছু পরিমাণে একটু আমি জৈব সার মিক্সড করেছি। এই মাটিতে এই যে মাটিটা কত হালকা, এগুলো কিন্তু অনেক হালকা, এর মধ্যে কিন্তু কাঠের গুঁড়ি বেশি, মানে মাটি একদম আমি বলি না, আমার এখানে মাটি কিন্তু কেবল 20% মাটি, আর বাকি হচ্ছে সব কাঠের গুঁড়ি আর হলো কোকোপিট। কারণ হলো ছাদে আমরা খুব শখ করি হচ্ছে এত পরিশ্রম করি, তার মধ্যে যদি সবজিগুলো বসাই, তার মধ্যে ফলনটা যদি ভালোভাবে না হয় তখন তো মনটা আসলে খারাপ লাগে। যেহেতু পরিশ্রম করবি, আমরা যতটুকু করব সেটুকু সুন্দর করে তৈরি করব, প্রয়োজনে অল্প করে আমরা তৈরি করব, অল্প অল্প করে তৈরি করব, আস্তে আস্তে দেখা যাবে কি এটাই এক বছর পরে অনেক বেড়ে যায়। কারণ এর সাথে আমরা যে সবজির কাটাকুটিগুলো মিক্সড করি সে থেকেও কিন্তু আরও মাটি বেড়ে যায়। আমি তো বলি যেমন এক খাঁচি দুই খাঁচি মাটি দিয়ে যদি আমরা শুরু করি, সবজির কাটাকুটি দিয়ে জমাতে জমাতে সেটা 4-5 খাঁচি এক বছর পর এমনিতেই হয়ে যায়, আরও বেশি হয়। তো মাটিটাকে যত হালকা আর ঝুরঝুরে করা যায় তত কিন্তু ভালো। এই যে আমরা কিন্তু অনেকে আবার কি করি, মাটির সাথে হচ্ছে বালিটা দেই। যখন মাটির সাথে আমরা কোকোপিট কিংবা অন্য কোনো কিছু যদি আমরা মিক্স না করি সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বালি দিতে হয়, কিন্তু তাতে কি হয় মাটিটা অনেক ভারী হয়ে যায়। আবার এই যে খাঁচি টবের যে মাটিগুলা এগুলো আমাদের শিফট করাটা হচ্ছে কঠিন হয়। এই জন্য আমরা চেষ্টা করব যত হালকা করতে পারি, তার সাথে মাটি একদম কম পরিমাণ দিব, কম পরিমাণ দিয়ে তাতে হচ্ছে আমরা কাঠের গুঁড়ি, কোকোপিট কিংবা ধানের চিটা বলতে ধানের তুষ যেটা সেটাকে বলবো, ধানের তুষ সেটা আমরা ইউজ করব। ধানের তুষটাকে আমরা কিছুদিন একটু ভিজায়া কিন্তু বস্তার মধ্যে রেখে দিব, তা না হলে কিন্তু ধানের তুষ থেকে কিন্তু ধানের চারা বের হতে থাকে। আর যারা কাঠের গুঁড়ি আনতে পারবে সেটা তো খুবই ভালো। এই যে আমি এর সাথে কিন্তু আজকে অল্প কিছু কাঠের গুঁড়িও মিক্স করেছি। কাঠের গুঁড়িটা কিন্তু আমার এখানে প্রসেসিং করা ছিল, রোদে দেওয়া ছিল, তার সাথে মেনসা ছত্রাকনাশক দেওয়া ছিল। আর আজকে ওই পুরাতন মাটির সাথেও কিন্তু আমার এখানে জৈব সার মিক্সড করা, তার সাথে আবার অল্প করে কিছু আবার জৈব সার দিলাম আর একটু কাঠের গুঁড়ি দিলাম। যথেষ্ট পরিমাণ যদি খাবার থাকে মাটিতে তাহলে কিন্তু সেই চারা গাছটা খুব সুন্দর হয়, স্ট্রং হয়ে চারা গাছটা হয়, সেই চারা গাছ থেকে আমরা রেজাল্টটা ভালো পাই। আমি এখানে যেহেতু ওই যে টবগুলো পড়ে আছে, আবার হচ্ছে বীজগুলাও আছে যেহেতু, ভাবলাম যে এখানে কিছু বরবটি, খাটো জাতের যে বরবটি সেটা এই শীতের মধ্যে কিন্তু খাটো জাতের বরবটিটাই বেশি ভালো হয়, লম্বা জাতের বরবটিটা কিন্তু ভালো হয় না। তো এই জন্য কিছু খাটো জাতের বরবটি এখানে বসাই দিব। তো এই জন্য মাটিতে তৈরি করার সময় মাটিতে যতগুলি উপাদান আছে সবগুলি আমরা দেওয়ার চেষ্টা করব। আমার এই মাটিতে জৈব মিক্স যে জৈব সারটা আমাদের কারখানার যে এখানে যে মিক্স জৈব সার সেটা আছে, তার সাথে হচ্ছে ছাই মিক্স করা আছে, কলা গাছ মিক্স করা আছে, তার মধ্যে আমি আবার একটু থিওভিটও দিয়ে দিয়েছিলাম, লাল পটাশ দেওয়া আছে। লাল পটাশটা আমি সবসময় দিয়ে দিই মাটিতে, যখন আমি মাটি তৈরি করি তার সাথে লাল পটাশ। আবার যেহেতু কলা গাছ মিক্স করা আছে, সেগুলা কলা গাছটা তো পটাশের ভালো একটা কাজ দেয়, আবার ছাই পটাশের কাজ দেয়, ছত্রাকনাশকের কাজ দেয়, আবার মাটির সাথে কিন্তু মেনসারও দেওয়া থাকে, তাহলে কিন্তু চারা গাছটা সুস্থ সবল থাকে। তো মাটিটা যখন তৈরি করব একটু ভালো করে বেশি করে খাবার দিয়ে তৈরি করব, তাহলে কিন্তু আমরা রেজাল্টটা ভালো পাবো।
জায়গা।